দলের শৃঙ্খলাকে মান্যতা দিয়ে চলতে বলেছেন। আমি বলেছি আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব ওনার মানে আমাদের দলের সর্ব নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ডিসিপ্লিনারি কমিটি, সেই কমিটিকে সম্মান দিয়ে মান্যতা দিয়ে আমি আগামী দিনে চলব।
কোনো নির্দেশ দিলেন? কোনো নির্দেশ দিলেন আপনাকে? আপনাকে কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
ওই তো একই কথা বলছি তো, যে ডিসিপ্লিনারি কমিটি এটা সিদ্ধান্ত হয়েছে, তেনারা কি বলবেন কি করবেন সেটা শোভনদেববাবু বলবেন। আর আমি আমার তরফ থেকে এটুকু বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমাকে যে প্রশ্নে ডেকেছিলেন, আমি সেখানে আমাকে মৌখিকভাবে যেটুকু কথা বলেছেন আমার খুব ভালো লেগেছে ওনাদের কথা, সেই কথা আগামী দিনে আমি মান্যতা দিয়ে চলব।
কি দুটো কথা?
আমি প্রিভিয়াস কি বলেছিলাম সেটা নিয়ে আর যেতে চাই না। আমি শুধু ডিসিপ্লিনারি কমিটির কাছে প্রেজেন্ট হয়েছি, এনারা আমাকে যে মৌখিক যে কথা বলেছেন আমার সেই কথার মধ্যে আমার সম্মান আরও বেড়েছে।
দিকে একটু সরো সরা।
সেখানে ডিসিপ্লিনারি কমিটির অনারেবল সদস্যদের সেই সিদ্ধান্তকে আমি সম্মান জানাচ্ছি এবং আগামী দিনে এই ডিসিপ্লিনারি কমিটি এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ তার নির্দেশকে ফলো করে আমি চলব।
আপনি কি কোনো ক্ষমা প্রার্থনা করলেন?
না, আমি বলছি বলছি কোনো কোনো রকম দুঃখ প্রকাশ করা বা ক্ষমা চাওয়ার মতো কোনো
কমিটি বলেছে যে আপনাকে আর যাতে
আপনি কি ক্ষমা প্রার্থনা?
জিজ্ঞেস করার আপনি শোভনদেব বাবুর কাছে জেনে নেন।
মানে আগামী দিনে বাইরে এই ধরনের কথা আর বলবেন না, এটা কি আপনি বারণ করেছেন কমিটি?
আমি কি বলেছেন কি করেছেন আমি তা নিয়ে কোনো কথা বলবো না।
আচ্ছা,
আমি একটাই বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমার সঙ্গে যে আলোচনা করেছেন, আমাকে যে কথা বলেছেন সেটা আমার পক্ষে খুব ভালো লেগেছে এবং আমি সেটা মনে করেছি যে আমার সেখানে কোনো অসম্মানের কিছু নেই। আগামী দিনে আমি দলের বিধায়ক, দলের সর্বোচ্চ নেত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির নির্দেশ মতো বা তেনাদের নির্দেশকে ফলো করে আগামী দিনে দলের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমারও দেখার দায়িত্ব। আমি সেটা
মানে জাতিসত্তা নিয়ে আপনি আর জাতিসত্তা নিয়ে আর প্রকাশ্যে কিছু বলবেন না। জাতিসত্তা।
না, তা নিয়ে এখনই আপনাদের কাছে আর তার পুনরাবৃত্তি করব না।
हुमायूं का क्या निर्देश दिया हम लोग को थोड़ा बताइए।
তেরো তারিখে শুভেন্দু অধিকারী আপনার জেলায় গেলে কি করবেন?
क्या निर्देश दिया, क्या निर्देश दिया, क्या निर्देश दिया,
বললাম তো যখন তেরো তারিখ আসবে, যখন যাবে তখন তার রিয়াকশন দেবো। এখন আগাম
না, আপনি তো বলেছিলেন।
क्या निर्देश दिया, क्या निर्देश दिया?
দেবু দেবু স্টপ।
Disciplinary committee honourable.